জানো, আজ ফোনের পুরনো মেসেজগুলো ডিলিট করতে করতে তোমার চ্যাটগুলো পেলাম। সত্যি তখন কি রঙিন ছিল দিনগুলো। তোমার জন্য কিনা জানি না, বাট আমার জন্য তো ছিলই। সেই সকাল থেকে তোমার গুড মর্নিং কি করছিস থেকে রাতে শুতে যাওয়ার সময় আমার গুড নাইট বলার মাঝের মুহূর্তগুলো বলে বোঝাতে পারবো না তোমায়। প্রথম সেমিস্টারে সেই অফ পিরিয়ডে টপারের কাছ থেকে পড়া বুঝতে গিয়ে দেখি সে আসেনি, তাই তোমার কাছে বুঝতে চেয়েছিলাম। তুমি আমার দিকে তাকিয়ে হেসে বলেছিলে, আমি কি তোমার টপারের মতো বোঝাতে পারবো? দিয়ে তারপর বোঝাতে শুরু করলে। পড়াটা বুঝেছিলাম কিনা জানি না, তবে তোমার মনটা সেদিন ঠিকই বুঝেছিলাম কিছুটা। বুঝেছিলাম তুমি পারবে এই অগোছালো আনমনা মেয়েটাকে তোমার নিজের মতো করে গুছিয়ে রাখতে। আমি জোরে জোরে গান করতাম বলে স্পিকার বলে ডাকতে। আজও খুব কষ্ট হয় ভাবলে যে আজ তো আর কেউ ওই নামে ডাকে না। তারপর আস্তে আস্তে মেলামেশা, ঘুরতে যাওয়া শুরু। তুমি তো আমাকে বেস্ট ফ্রেন্ড বলতে। জানি না কেন আমার মতো রাতে জীবন নিয়ে টেনশন করা মেয়েটা জেগে জেগে স্বপ্ন দেখতে শুরু করলো। জানো, আজও স্নান করে আয়নার সামনে চুল ঠিক করার সময় তোমার পারফিউমের গন্ধ ঠিক পাই। আজও এক্সামের প্রিপারেশন নেবার সময় রাতে একটা অদৃশ্য ফোন এসে বলে, ভালো করে পড়ছিস তো রে, ঘুমিয়ে যাসনি তো? যেন তুমি আমার সাথেই আছো। চকলেটেতে যখন কলেজের সবার প্রথমে ডেয়ারি মিল্কটা আমাকে দিয়েছিলে, যখন বাকি বন্ধুরা আমার দিকে তাকিয়েছিল, জানো আমার কত যে গর্ব হচ্ছিল নিজের উপর বলে বোঝাতে পারবো না। ভেবেছিলাম সেই দিনটা হয়তো বোধহয় বেশি দূরে নেই। তারপর যখন ভ্যালেন্টাইন্স ডেতে আমাকে একটা জিনিস দেখাবে বলে বিকেলে ডেকে নিয়ে গেলে, আমি যেন আগে থেকেই তোমার প্রশ্নের উত্তরে হ্যাঁ বলবো বলে রেডি ছিলাম। কিন্তু প্রিয়, ওই যে বলে না, সুখ সবার কপালে সয় না, তাই যে হলো। রিয়াকে প্রপোজ করলে তুমি, তাও আবার আমার সামনে। তাও বলেছিলাম হাসি মুখে যে ভালো থেকো তোমরা। যদি তুমি মনের আওয়াজ শুনতে পেতে তাহলে বুঝতে তখন কত সুন্দর সাজানো একটা আয়না ভেঙে চুরমার হয়ে গিয়েছিল।
তারপর থেকে তোমাকে অ্যাভয়েড করতে শুরু করলাম। তুমি অবশ্য পাত্তা দাওনি তারপর সেভাবে, খুব একটা জিজ্ঞাসাও আগের দিনের ঘটনা। সেদিন রাতে আমার কষ্ট আমার মাথার বালিশ ছাড়া হয়তো কেউ বোঝেনি। যাই হোক প্রিয়, বাদ দাও আমার মতো অভাগার কথা। তুমি রিয়াকে নিয়ে সুখী থেকো আর সাবধানে থেকো, কারণ সেদিন যে আঘাতটা আমি পেয়েছি কাল সেই আঘাতটা তোমাকে হয়তো তোমার কোনো প্রিয় মানুষও দিতে পারে। এবার তোমার চ্যাটগুলো ডিলিট করার পালা, সমস্ত কিছু ডিলিট করে ব্লক করে দেওয়ার পালা। ভালো থেকো প্রিয়, বাই ফর এভার।